প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে পদত্যাগ করলেন যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিক। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের স্বৈরাচার আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনার পতনের পর, পালানোর পর তার তাদের আওয়ামী লীগ সরকারের দুর্নীতির একের পর এক খবর প্রকাশ্যে আসতে শুরু করে। তারই একটা বিষয় হচ্ছে যে এই যে তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক, যে যুক্তরাজ্যের একজন এমপি, তার সাথে এই যে আওয়ামী লীগের যে দুর্নীতি, তাদের যে একটা সম্পর্ক কিন্তু প্রকাশ্যে মিডিয়ায় চলে আসে এবং সেটা কিন্তু আর যা অল্প স্বল্প টাকা না, একেবারে তিনশত নব্বই কোটি পাউন্ড। এই যে বিশাল অঙ্কের দুর্নীতির অভিযোগ, এটা প্রকাশ্যে আসার পর থেকেই গুঞ্জন ওঠে যে কোনো দিন তার পদত্যাগ আসতে পারে, পদত্যাগ করতে হতে পারে। কারণ এটা তো আর বাংলাদেশ নয়, এই যে এটা হচ্ছে যুক্তরাজ্য। এখানে দুর্নীতির অভিযোগ যদি কারো বিরুদ্ধে এরকম বড়সড় কোনো অভিযোগ থাকে, তাকে পদত্যাগে বাধ্য করা হয়। এই সব সব শেষ এই যে এখন টিউলিপ সিদ্দিক, সেও রেহাই পেল না, তাকেও পদত্যাগ করতে হলো। অর্থাৎ এই যে আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনার পলায়নের পর কপাল পড়ল এই টিউলিপ সিদ্দিকের। এটাই কিন্তু হওয়ার কথা ছিল, কারণ শেখ হাসিনা সরকার, যে আওয়ামী লীগ সরকার যে পরিমাণ দুর্নীতি করেছে, তার সাথে সরাসরি জড়িত ছিল কিন্তু এই যে তার পরিবার। তাই এখন তার পরিবারের অন্যতম একজন সদস্য হচ্ছে যে এই টিউলিপ সিদ্দিক, যিনি এই যে যুক্তরাজ্যের বর্তমান ক্ষমতাসীন লেবার পার্টি আছে, এই লেবার পার্টিরই কিন্তু একজন এমপি। এই বর্তমান ক্ষমতাসীন দলের একজন এমপি হয়েও কিন্তু তাকে পদত্যাগ করতে হয়েছে, কারণ দুর্নীতির অভিযোগ কিন্তু অনেক বড়। এবং এই যে আপনারা জানেন বাংলাদেশে যে যে রাশিয়ার সাথে বাংলাদেশের যে পারমাণবিক চুক্তি হয়েছে, এই চুক্তির মধ্যস্থতা করেছিল কিন্তু এই টিউলিপ সিদ্দিক, এবং সেখানে বিশাল পরিমাণের অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে এবং তার সত্যতাও কিছু না কিছু অবশ্যই পেয়েছে যুক্তরাজ্য সরকার এই অভিযোগগুলোর, যার কারণে এখন টিউলিপ সিদ্দিককে আর রক্ষা করা গেল না, তাদেরকে পদত্যাগে বাধ্য করা হয়েছে, অবশেষে পদত্যাগ করতেই হয়েছে। তো দর্শক, এই ব্যাপারে আপনারা কি মনে করেন কমেন্টে মন্তব্য জানাতে পারেন।